আপনার মন সুন্দর তো আপনিও সুন্দর। তাহলে অবশ্যই দেখুন কালকের দিনটা হতে পারে আপনার কাছে সব থেকে সুন্দর। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আগামীকালের রাশিফল উপস্থাপন করব। আগামীকাল অর্থাৎ আপনারা জানতে পারছেন মার্চ মাসের 12 তারিখ 2024 সাল মঙ্গলবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই সারিবদ্ধ অবস্থান অনুসারে 12টি রাশি আজকের দিন আপনাদের কেমন যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। আজ শুভ দিন, ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি ও পূজা। আসা যাক রাশিফলে। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজকের দিনে আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনারা হবেন। কিছু ক্ষেত্রে নিজের ভুলের কারণে আর্থিক ব্যয় হবে। পারিবারিক যদি কোনো রকম কেউ সমস্যায় থাকেন, শারীরিক সমস্যায়, সেক্ষেত্রে আর্থিক ব্যয় হবে। এছাড়াও আজকের দিনে যে কাজগুলো আপনি করবেন যথেষ্ট ধৈর্য সহকারে করার চেষ্টা রাখবেন, তা নাহলে আজকের দিনে একটি ভুল পরবর্তী ক্ষেত্রে এটি কিন্তু বড় ভুল হতে পারে। এবং আজকের দিনে দামি জিনিস অবশ্যই যখন হাতে করে নেবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে এমন কোনো জিনিস যেটি হাত থেকে পড়ে গিয়ে ক্ষতি হতে পারে। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজকের দিনে এরকম পারিবারিক ক্ষেত্রে, ঔষধ ইত্যাদি ক্ষেত্রে আর্থিক ব্যয় হবে। তবে আপনারা যারা কোনো রকম হস্তশিল্পের সঙ্গে যুক্ত আছেন বা কোনো রকম কারুকার্য করেন, আপনার কর্মদক্ষতা আছে, এই সমস্ত ক্ষেত্রে দূর থেকে যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। তবে সেক্ষেত্রে আপনার যা ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অনুসারে তাদের যে ডিম্যান্ড আছে, ডিম্যান্ড মোতাবেক চিন্তা একটু বৃদ্ধি হবে। মেষ রাশি যদি আপনি হয়ে থাকেন বা মেষ লগ্নের হয়ে থাকেন, আজকের দিনে যখনই আপনি বাড়ির বাইরে যাবেন অবশ্যই দামি জিনিস যেগুলো আপনার কাছে আছে একটু সাবধানতা অবলম্বন করে যাবেন। এর পরবর্তী রাশি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, আজকের দিনটা অনেক কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারছেন। লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তির যোগ আছে। এবং আজকের দিনে দেখবেন বিপরীত দিকে অনেক ব্যক্তি আপনার সঙ্গে কথা বলতে চাইবে বা বন্ধুত্ব করতে চাইবে, আপনি কিন্তু লক্ষ্য রাখতে পারবেন বা বুঝতে পারবেন। কারণ আজকের দিনে আপনি যে কথাগুলো বলবেন অনেক ব্যক্তিকে আপনি কিন্তু আকর্ষণ করতে পারবেন। বিপরীত দিকে অবশ্যই আকর্ষণ করার ক্ষমতা থাকছে। ভালোবাসার সম্পর্কও আপনাদের যথেষ্ট ভালো এবং আজকের দিনে আপনি ভালোবাসার প্রস্তাবও পেতে পারেন, সেটি বলা যেতে পারে। যারা সন্তান নেবেন ভাবছেন, আজকের দিনে কোনো সুসংবাদ আপনার জীবনে আসতে চলেছে। কারণ আজকের দিনে হঠাৎ করে কিছু ঘটতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা রাখছেন, হঠাৎ করে আপনাদের জীবনে কোনো সঙ্গী অথবা সঙ্গিনী আসার সম্ভাবনা থাকছে। বিজনেস যারা করেন যথেষ্ট ভালো, বা বিজনেস ক্ষেত্রে কোন ধরনের যারা নতুন করবেন কোন ধরনের বিজনেস করবেন, বা কোথাও থেকে পণ্য নিলে আপনার পণ্য যেগুলো নেবেন কম দামে হবে সেগুলো ভালো। আজকের দিনে কোনো ব্যক্তির দ্বারা সহযোগিতা বা সুপরামর্শ আপনারা পেতে পারেন। বৃষরাশি অথবা বৃষলগ্নের আছেন, আজকের দিনটা সার্বিক যথেষ্ট ভালো একটি দিন বা উন্নতির দিন আপনি ধরে নিয়ে চলতে পারেন। অনেক কিছু ক্ষেত্রে আপনি দিনের শেষে দেখতে পাবেন বা বুঝতে পারবেন আজকের দিন কিন্তু আপনি মানসিকভাবে স্যাটিসফাই থাকবেন। এর পরবর্তী রাশি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, কার্মিক মন মানসিকতা নিয়ে চলবেন। যে কোনো ক্ষেত্রে যাই কর্ম হোক না কেন আপনি সেই কর্মটা অবশ্যই করবেন এবং আপনার মনোনিবেশ থাকবে যে কোনো কর্মের মধ্যে। আজকের দিনে পারিবারিক কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দেখা যাবে। এছাড়াও আজকের দিনে আপনারা যারা পরিবারের মধ্যে কাজ করেন এরকম কর্মক্ষেত্র ইতিবাচক সেটি বলা যেতে পারে। আপনারা যারা কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন, কর্মক্ষেত্র থেকে আপনি অতিরিক্ত কোনো অর্থ নিতে চাইছেন, আজকের দিনে কথা বলতে পারেন যে কোনো কাজের জন্য, পরবর্তী ক্ষেত্রে আপনি কাজে লাগাবেন। অতিরিক্ত অর্থ নেবেন কর্মসংস্থান থেকে নিতে পারেন, যদি আপনাদের সেরকম কর্মসংস্থান থেকে অর্থ পাওয়া যায় তাহলেই হবে। আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে যদি শত্রু থাকে, আপনার সঙ্গে বনিবনা হচ্ছে না, আজকের দিনে কিন্তু সেরকম শত্রু যারা আছে তার সঙ্গে একটি ভালোবাসা বা মেলবন্ধনের পূর্বাভাস আপনি পাবেন মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন। এবং আজকের দিনে আপনারা যারা কোনো রকম কর্মের জন্য চেষ্টা রাখছেন অবশ্যই আজকের দিনে চেষ্টা রাখবেন। বা আপনারা যারা এমন কোনো কাজ করেন যেখানে দূরে আপনাকে যেতে হয়, কোনো গাড়ি আপনি নেবেন চিন্তাভাবনা করছেন, আজকের দিনে এরকম চিন্তাভাবনা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। এর পরবর্তী রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, মনের মধ্যে অনেক কিছু জাগরিত হবে, কিছু কাল্পনিক চিন্তাভাবনা মনের মধ্যে আসবে। যখন আপনি একাকী থাকবেন যথেষ্ট স্বপ্ন মনের মধ্যে আসবে, কিন্তু সেগুলো বাস্তবিক ক্ষেত্রে অনেক মিলটা কম। তাই আজকের দিনে এরকম স্বপ্নকে বাস্তবায়ন করার চিন্তাভাবনা মনের মধ্যে নিয়ে অনেকটা সময় আপনি কাটাবেন। তবে হ্যাঁ, আপনারা যারা ক্যারিয়ার নিয়ে আশাবাদী আছেন, উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, ধৈর্য আসবে, কিভাবে করা যায় চিন্তাভাবনা থাকবে। আজকের দিনে এইরকম আপনার কিছু উন্নতি হতে পারে। হঠাৎ করে কেউ আপনাকে কোনো কথা বললো, এই ক্ষেত্রে আপনার উন্নতি হতে পারে, আপনাকে এই পাইয়ে দিবে, এরকম কিছু করে দিবে, এইরকম নিয়ে মনের মধ্যে স্বপ্ন আনবেন না। আগে হোক, তারপরে আপনি স্বপ্ন আনবেন। কারণ আজকের দিনে মনের মধ্যে এমন কিছু কথা বা এমন কোনো ব্যক্তি আপনার মনের মধ্যে জাগরণ করে তুলবে, আপনি কিন্তু মানসিকভাবে উত্তেজিত হয়ে উঠতে পারেন। সেই সমস্ত ক্ষেত্রে কোনো কিছু করার পদক্ষেপ আপনি রাখতে পারেন যদি কর্কট রাশির আপনি হয়ে থাকেন। অর্থাৎ আজকের দিনটা মানসিক দিক থেকে আপনাকে স্থিতাবস্থা বজায় রাখতে হবে যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনি হয়ে থাকেন।
এর পরবর্তী রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনি যারা যারা আছেন আপনারা আজকের দিনে আর্থিক ব্যয় একটু আপনাদের হবে। তবে হ্যাঁ, আর্থিক ব্যয় যেমন হবে, কোথাও পেতেন সেখান থেকেও পাবেন, তবে আজকের দিনে পাবেন কম, যাবে বেশি। সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, সেটি হতে পারে পারিবারিক ক্ষেত্রে ব্যয়, কোথায় যাওয়ার জন্য ব্যয়, বা পরিবারের কোনো রকম কিছু কিনবেন তার জন্য আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে যে কথা আপনি বলেন সেরকম কথা থেকে একটু কিন্তু, অর্থাৎ সিংহ রাশির যে লাউড একটি ভয়েস থাকছে সেরকম কথা কিন্তু আজকের দিনে আপনার থাকছে না। বিপরীত দিকে বরং তাদের কথা এতটাই উত্তেজিত থাকবে, যার ফলে সিংহ রাশি যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার থেকে আজকে হলেও কিছুটা হলেও আপনি কিন্তু সরে থাকছেন। সিংহ রাশির যে ক্যারেক্টার আমরা পেয়ে থাকি, আজকের দিনে কোনো কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু ঘুরিয়ে পেতে পারেন কোনো দামি মূল্যবান বা আপনার কোনো জিনিস ঘরের মধ্যেই কোথায় আছে খুঁজে পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, গুরুত্বপূর্ণ কোনো জিনিস, সেটা কিন্তু খুঁজে পেতে পারেন আজকের দিনে। এবং আজকের দিনে যদি কোনো রকম সমস্যা আপনার থাকে, কোনো হাঁটুর সমস্যা, এরকম সমস্যা আজকের দিনে পুনরায় একটু বৃদ্ধি পেতে পারে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। এবং আপনার মা যদি থাকেন, মায়ের শরীর স্বাস্থ্যের জন্য চিন্তিত যে আছেন, যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে আজকের দিন একটু বেশি চিন্তিত আপনি থাকবেন। এর পরবর্তী রাশি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, আজকের দিনটা আপনাদের খুব একটা খারাপ নয়। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, বিবাহিত আপনার সম্পর্ক যথেষ্ট ভালো, বা আপনার পার্টনার কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকলেও সেটি কিন্তু ভালো বলা যেতে পারে। কার্মিক মন মানসিকতা অবশ্যই থাকবে। আজকের দিনে আপনি কিন্তু কর্মের মধ্যে যথেষ্ট ফোকাস আপনি রাখবেন। কোথাও যাওয়ার সম্ভাবনা থাকছে একত্রে স্বামী স্ত্রী আপনারা দুজনেই। এছাড়া আজকের দিনে আপনাদের বিজনেস যথেষ্ট ভালো, বিজনেস ক্ষেত্রে ইতিবাচক আপনি ফল করতে পারবেন বা অনেক কিছু ক্ষেত্রে আপনি জোর ধরবেন। কন্যা রাশি আপনি যদি হয়ে থাকেন, আপনার পার্টনারের দিক থেকে ইতিবাচক, পার্টনারের সহযোগিতা আপনারা পাচ্ছেন। অবশ্যই আপনার মনের মধ্যে কোনো কিছু আজকের দিনে দাগ কাটতে পারে, যেটার কারণে আপনি কিন্তু স্যাটিসফাই হতে পারেন। আপনার বহু দিনের চেষ্টা আজকের দিনে সফলতার মুখ সেটি কিন্তু আসতে পারে, যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি হয়ে থাকেন। এর পরবর্তী রাশি তুলা রাশি অথবা তুলা লগ্নের আপনি যদি হয়ে থাকেন, মনের মধ্যে যে সমস্ত আপনার আশা ছিল সেই সমস্ত আশানুরূপ কিছু ফল আপনি পাচ্ছেন। কিছু ক্ষেত্রে দূরবর্তী স্থানেও যাবার সম্ভাবনা থাকছে। তবে আজকের দিনে আপনার জীবনে যাই ঘটুক না কেন বা যাই হোক না কেন, সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা খারাপ দিন নয়, ইতিবাচক দিন বলা যেতে পারে। যারা মানি লেন্ডার্স, কোনো রকম অর্থ আপনারা সুদ ইত্যাদি সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনটা কিন্তু আপনাদের ভালো বলা যেতে পারে। এই সমস্ত ক্ষেত্রে আপনি আর্থিক গেইন করতে পারবেন, অনেক ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে পারবেন। এবং আপনারা যারা আশাবাদী আছেন, মার্কেট অ্যানালিসিস করে অর্থ ইনভেস্ট করেন, আজকের দিনটা আপনাদের যথেষ্ট ভালো দিন।
আপনার মধ্যে কিন্তু থাকবে অবশ্যই যে এখানে অর্থ বিনিয়োগ করছি তার প্রফিটটা কী, সেই রকম চিন্তা মনের মধ্যে যথেষ্ট থাকবে। অর্থাৎ আজকের দিনে আপনি যাই করুন না কেন হিসেবটা আপনি বুঝে নেবেন। তুলা রাশি অথবা তুলা লগ্নের আপনি যদি হয়ে থাকেন, হ্যাঁ, মনের মধ্যে টেনশান যেগুলো আছে সেগুলো টেনশান দূরে সরিয়ে জোর যথেষ্ট ধরবেন যে কোনো ক্ষেত্রে। এবং নিজে যখন আপনি কোনো কিছু ক্ষেত্রে স্বক্ষেত্রে আপনি আছেন, তাহলে যতই অপ্রীতিকর ঘটনা ঘটুক না কেন সেই রকম ক্ষেত্র থেকে আপনি নিজেকে বার করে আনতে পারছেন, সেটি বলা যেতে পারে। এবং আজকের দিনে আপনার প্রতিদ্বন্দ্বী যারাই আছে, প্রতিদ্বন্দ্বীকে পিছনে ফেলার মতো কিছু রসদ আপনি পাবেন তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। এর পরবর্তীতে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, মানসিকভাবে মনের মধ্যে উন্মাদনা তৈরি হবে। কিছু ক্ষেত্রে যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তির যোগ আছে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন। তবে লটারি যেটুকু পাবেন সামান্য পাবেন, তার থেকে বেশি কিন্তু ব্যয় হয়ে যাবার সম্ভাবনা থাকবে। আনন্দে কিছু ক্ষেত্রে অর্থ রাখতে পারবেন না। আজকের দিনে মনের মধ্যে উন্মাদনা কিছু তৈরি হবে। এছাড়াও কিছু ক্ষেত্রে আপনারা যা দীর্ঘদিন ধরে কোনো কিছু কেনার জন্য প্রবণতা নিয়ে চলছেন, সেক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় হবে। কারণ আজকের দিনে মনের মধ্যে উন্মাদনা আপনার তৈরি হবে। সেটি নিজের কোনো কিছু কেনার ক্ষেত্রে দূরবর্তী কোনো ভবিষ্যৎ দিকে তাকিয়ে কিছু আর্থিক ব্যয় আপনি করবেন। আজকের দিনে আপনার সন্তানের কোনো বায়না বা আবদার সেটি কিন্তু মেটাতে হতে পারে, যদি আপনার সন্তান এই সময় থাকেন অবশ্যই। এবং আজকের দিনে আপনারা যারা এডুকেশন ক্ষেত্রে আছেন, এডুকেশন ক্ষেত্রে মনোনিবেশ কম থাকবে, বেশিরভাগ কিন্তু রিল্যাক্সেবল পণ্যের দিকে বা রিল্যাক্সেবল কোনো রকম জিনিসের উপরে যথেষ্ট আসক্তি আপনার থাকবে। তাই বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি যদি হয়ে থাকেন, সাময়িক আনন্দের জন্য কোনো কিছু ক্ষেত্রের মধ্যে যথেষ্ট আসক্তি আনবেন না। এর পরবর্তী রাশি ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, আজকের দিনে পরিবারের মধ্যে মনোনিবেশ করার চেষ্টা যথেষ্ট থাকবে। তথাপি আজকের দিনে কর্মের মধ্যে আপনি যথেষ্ট দূরে, যারা দূরে কর্ম করেন, কর্মক্ষেত্র স্থলে অনেকটা সময় কাটাতে হবে, বা এমন কোনো কর্ম করেন সেখানে আজকের দিনে যে সময় পর্যন্ত কাজ করতেন তার থেকে বেশি সময় কাজ করতে হবে। আপনি চাইছেন আজকে একটু পরিবারের মধ্যে তাড়াতাড়ি যাবেন, সে সময়টা কিন্তু হচ্ছে না। বিজনেস ক্ষেত্রের মধ্যে যারা আছেন, মনের মধ্যে একটু নেগলিজেন্সি বা আপনার মধ্যে ডিপ্রেশন আসতে পারে, বা এই ধরনের বিজনেস খুব একটা ভালো চলছে না, বা আপনার পাশে যারা করছে তাদের তো বিজনেস ভালো চলছে, আপনার তো তেমন চলছে না। আপনার মনের মধ্যে চিন্তা ভাবনা এরকম থাকছে এই ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনি যদি হয়ে থাকেন। আজকের দিনে আপনারা কোনো রকম যদি বিক্রি করতে চান, সেক্ষেত্রে বাজার মূল্য অবশ্যই বিক্রি করবেন। আজকের দিনে কোথাও যাবার সম্ভাবনা থাকছে, অবশ্যই যদি যান যে বাহনে করে যাবেন বা যে গাড়ি যদি পার্সোনাল গাড়ি করে যান, অবশ্যই কন্ডিশন দেখে একটু বেরোবার চেষ্টা রাখবেন। তাছাড়া আজকের দিনে যেখানে যাবেন আর পূর্বে থেকেই কিন্তু কত কী মূল্য দিতে হবে একটি ধার্য করে নেবেন, তা না হলে কিন্তু অতিরিক্ত অর্থের জন্য আপনাদের যেখানে যে বাহনে করে যাচ্ছেন সম্পর্ক আপনাদের ক্ষতি হতে পারে, বা আপনাদের সম্পর্ক সেখানে একটু ঝগড়াঝাটির মধ্যে পর্যায়ে পড়ে যেতে পারেন ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন আজকের দিনে। এর পরবর্তী রাশি মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন আজকের দিনে যথেষ্ট ধৈর্য আপনি ধরবেন এবং যথেষ্ট জোর আপনি ধরবেন। যে সমস্ত ক্ষেত্রে আপনার কিছু পূর্বাভাস আপনি পেতে চলেছেন, মনের মধ্যে উদ্ভাবন হবে, সেই সমস্ত ক্ষেত্রে আপনাকে কিন্তু দমিয়ে রাখা যথেষ্ট মুশকিল। যদি মকর রাশি হয়ে থাকেন আজকের দিনে যথেষ্ট ইতিবাচক ছাপ আপনি ফেলতে পারবেন, নিজে ছাপ ফেলতে পারবেন, অর্থাৎ কারোর সহযোগিতা নয়, নিজে। তবে হ্যাঁ, আজকের দিনে আপনারা প্রতিবেশী থেকে সহযোগিতা পাবেন। নিজের উপরে সেলফ কনফিডেন্স থাকছে, যাই হোক না কেন, কে কি বললো দেখার প্রয়োজন নেই, আমি এটা করব, করছি, করতে চলেছি এবং আজকের দিনে কিন্তু আপনি সফল হচ্ছেন মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। বিজনেস যারা করেন বিজনেস ক্ষেত্র যথেষ্ট ভালো এবং আজকের দিনে আপনার ভাই বোন যারা আছেন তাদের সঙ্গে সুসম্পর্ক থাকছে এবং তাদের দিক থেকে আপনি সহযোগিতা পাচ্ছেন। হেল্পফুল পরিবেশের মধ্যে কিছুটা সময় বিরাজ করবেন মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। আজকের দিনে দেখবেন দিনের শেষে আপনি কিন্তু মানসিকভাবে স্যাটিসফাই থাকবেন। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন আজকের দিনটাও আপনাদের খারাপ নয়। কিছু ক্ষেত্রে আজকের দিনে অযাচিত আপনারা কিন্তু লাভবান হচ্ছেন, সেটি আর্থিক দিক থেকে হতে পারে, কারোর প্রতিশ্রুতি হতে পারে। কিছু ক্ষেত্রে আপনাকেই এতটাই ভালোবাসে বা পছন্দ করে বা যোগ্য ব্যক্তি আপনাকেই কিন্তু দেওয়ার চেষ্টা রাখবে। যে ব্যক্তি আপনাকে দেবে অতিরিক্ত বাজারে হয়তো মূল্য পেত, অতিরিক্ত সুযোগ সুবিধা পেত, কিন্তু যোগ্য ব্যক্তি, আপনার কথার দাম আছে, সমস্ত ব্যক্তি এরকম কোনো ডিল যদি করে থাকেন আপনাকেই দেবে, সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন। কারণ দিনটা আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট ভালো এবং যেখানে অর্থ পেতেন সেখানে অর্থ অবশ্যই পাবেন। আজকের দিনে আপনার কথাবার্তার মধ্যে সমস্ত ব্যক্তিকে আকর্ষণ করার ক্ষমতা থাকছে, সবাইকে নিয়ে চলার মতো ক্ষমতা থাকছে। রাজনৈতিক ক্ষেত্রে যারা আছেন আজকের দিনে যুক্তিপূর্ণ কথা বলতে পারবেন এবং আজকের দিনে আপনারা যারা কোনো রকম প্রফেশনালে আছেন, ডক্টর ইত্যাদি ক্ষেত্রে, অবশ্যই আজকের দিনে আপনাদের ভালো একটি দিন বলা যেতে পারে। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনি যদি হয়ে থাকেন অনেক ক্রিটিক্যাল কাজ আজকের দিনে আপনারা করবেন, জটিল কাজ, যে কর্মক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন অনেক জটিল কাজ, সমস্যার সমাধান করবেন এবং আপনার দ্বারাই সমস্যার সমাধান হবে। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন আজকের দিনে অতিরিক্ত চিন্তাভাবনা করে প্রয়াস করবেন না, যেটি আপনার জীবনে ঘটবে সেটি নিয়ে শান্ত থাকার চেষ্টা রাখুন। অতিরিক্ত প্রয়াস কিন্তু মনের মধ্যে থাকবে। এই অতিরিক্ত প্রয়াসটা আজকের দিনে হয়তো আপনি কোনো ব্যয়ের সম্মুখীন হবেন না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এর মাসুল দিতে হবে। তাই অবশ্যই আজকের দিনে বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র কিছুটা খারাপ নয়, ইতিবাচক দিক। তবে বিজনেস ক্ষেত্র ভালো থাকলেও আপনার মনের মধ্যে চিন্তা আসবে আরও বড় কিছু করা যায়, এই বড় কিছু করতে গিয়েই কিন্তু ফেঁসে যেতে পারেন।
সেটি বলা যেতে পারে মীন রাশি অথবা মীন লগ্ন। কারণ আজকের দিনে মানসিকভাবে আপনার মনের মধ্যে কিছু ক্ষেত্রে উন্মাদনা তৈরি হবে, সেটি আপনি কারোরই কথা শুনবেন না। আজকের দিনে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক দিক থেকেও আজকের দিনে খুব একটা খারাপ নয়, তবে নিজের মন মানসিকতার উপরে একটু কন্ট্রোল রাখতে হবে। কোনো কিছু ক্ষেত্রে যথেষ্ট আপনার মধ্যে আকাঙ্ক্ষা, আগ্রহ তৈরি হবে, যার কারণে সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট এক অগ্রগতি রাখার একটি মন মানসিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, যদি মীন রাশি অথবা মীন লগ্নের হয়ে থাকেন। এই ছিল আজকের দিনে 12টি রাশির একটি সম্ভাব্য রাশিফল। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।